জন্য। আর কতকাল আলাপ আলোচনা করিলে, খানা পিনা খাইলে সংস্কার পাওয়া যাবে?
প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মারক প্রকাশনা ও আর্কাইভ উন্মোচন অনুষ্ঠান যোগ দিয়ে বিএনপি নেতা সালাহউদ্দিন আহমেদ দাবি করেন, বিএনপি যখন সংস্কার প্রস্তাব নিয়ে এসেছে তখন এদেশের কেউ সংস্কারের কথা বলেনি।
সবাইকে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাব মেনে নিতে হবে, এই যদি নিয়ত হয় তাহলে কি ঐক্যমত্য হবে?
অনুষ্ঠান থেকে বেরিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন তিনি। কথা বলেন নির্বাচনের পদ্ধতি নিয়ে।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
আনুপাতিক হারে নির্বাচনের কথা যারা বলছেন তাদের একটা উদ্দেশ্য আছে। যারা স্থানীয় সরকারের নির্বাচন জাতীয় সরকারের জাতীয় সংসদের নির্বাচনের আগে চায় তাদের একটু উদ্দেশ্য আছে, হয় নির্বাচন বিলম্বিত করা অথবা বাংলাদেশের নির্বাচন না হওয়া।
তারেক ইউনূস বৈঠকের কথা তুলে বিএনপির এই নেতা অভিযোগ করেন, সরকার সিদ্ধান্ত অনুযায়ী নির্বাচনের তারিখ ঘোষণা করছে না।
আপনি যে বললেন যে তারা সেটা তখনই কার্যকর হবে যখন উনি ইলেকশন কমিশনকে একটা যথাযথ প্রক্রিয়ার মধ্যে দিয়ে সেই মেসেজটা দেন, ইনস্ট্রাকশনটা দেন।
জাসাস আয়োজিত অপর এক অনুষ্ঠানে সাংস্কৃতিক বিপ্লবের মাধ্যমে জিয়াউর রহমানের আদর্শকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার আহ্বান জানান বিএনপি নেতা আব্দুল মঈন খান।